আরে বাপরে, কত ভারী, আমি তো এগুলো নিতেও পারছি না, ধুর। ওফো, আমার এই পুতুলগুলো কত নোংরা হয়ে গেছে, ছি। এগুলো দিয়ে তো এখন আমার খেলাও করতে ভাল লাগে না, হাত পাগুলোও ভেঙে গেছে। এই পুতুলগুলো আমার একদমই পছন্দ না, ধুর, এখানে ফেলে দিয়ে চলে যাই, কেউ না কেউ এসে নিয়ে যাবে, আর নইলে ওই পাশে পুকুর আছে, ওটাতে ভাসিয়ে দিক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। যাই যাই আমি বাড়ি যাই, গিয়ে বাবাকে বলবো নতুন আরও খেলনা কিনে এনে দিতে, এই পুরনো খেলনা আমার একদমই ভাল লাগে না। আরে আরে চিঙ্কি, কি করছিস, পড়ে যাচ্ছিস তো, শক্ত হয়ে বস না। আরে প্রিয়া, আমি তো শক্ত করে বসেছি, তুই ভালো করে চালা। আরে আরে এ কি, আরে চিঙ্কি দেখ, এখানে কতগুলো ডলস, আর কত বড় বড় ডল, এগুলো কার, কি সুন্দর, কিন্তু একটু পুরনো হয়ে গেছে। এ পিয়া দেখ, রাস্তায় পড়ে থাকা জিনিস উঠোতে নেই, ধরিস না, হবে হয়তো এগুলো কারোর না কারো। আরে চিঙ্কি দেখ, আমাদের পরে যদি কেউ দেখে নিশ্চয় এগুলো তুলে নিয়ে যাবে। চল একটা কাজ করি, আমরাই এগুলোকে বাড়িতে নিয়ে যাই। সরিয়ে দেখি তো কতগুলো। ওয়াও, এখানে তো আমার প্রিয় সিন্ড্রেলাও আছে। এ চিঙ্কি চল না প্লিজ, এগুলো আমাকে তুলতে সাহায্য কর, এগুলো নিয়ে বাড়িতে গিয়ে আমরা পরিষ্কার করব, তারপরে এই পুতুলগুলোর সাথে আমরা খেলা করব, অনেক মজা হবে। আরে প্রিয়া, আমরা নিয়ে গিয়ে এত কষ্ট করে পরিষ্কার করব, তারপরে যে ফেলে রেখে গেছে সে গিয়ে যদি নিয়ে চলে আসে? আরে না না, কিচ্ছু হবে না, সে মনে হচ্ছে রাস্তার ধারে এগুলো ফেলে রেখেছে কেউ নিয়ে যাওয়ার জন্যই। চল আমরা নিয়ে যাই, আমরা না নিলে অন্য লোকে নিয়ে চলে যাবে। ওকে ঠিক আছে, তাহলে দাঁড়া, কিসে করে যে নিয়ে যাই। ওই তো ওই তো ওখানে একটি বক্স রয়েছে, চল এই বক্সের মধ্যে ভরে রেখে সব কটাকে নিয়ে যাই তোদের বাড়ি, তারপরে এগুলোকে আমরা ক্লিন করে খেলাধুলো করবো এগুলো দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চিঙ্কি, সব কটা তোল। আরে বাপরে কি ভারী, আমি তো একা তুলতেই পারছি না। প্রিয়া তুইও তোল প্লিজ। ওয়াও, এখানে তো আবার নার্সও রয়েছে। হ্যাঁ কিন্তু সব কটা ময়লা হয়ে গেছে, আমরা সব কটাকে পরিষ্কার করব। হ্যাঁ চিঙ্কি দাঁড়া, আমিও তোকে হেল্প করছি, চল চল। এই তো এই তো আমিও একটা তুলেছি। বাবা কি ভারী এই পুতুলগুলো, আর কত বড় বড়, এত সুন্দর পুতুলকে কি করে ফেলে দিতে পারে। হে ইয়া হে ইয়া, চলো চলো নিয়ে যাই। আরে আরে চিঙ্কি কি করছিস, পড়ে যাচ্ছে তো। তারপর কষ্ট মষ্ট করে চিঙ্কি আর প্রিয়া পুতুলগুলোকে বাড়ি নিয়ে আসে। হে ইয়া, বাপরে বাপ, আমরা তো হাঁপিয়েই গেলাম এই পুতুলগুলোকে আনতে আনতে, কি ভারী। আরে আরে বাচ্চারা কি করছো? আরে এ কি এত নোংরা পুতুল?
আর এগুলো তো তোমাদের মনে হচ্ছে না কোত্থেকে কুড়িয়ে নিয়ে এসেছো, নিশ্চয়ই নর্দমা থেকে কুড়িয়ে নিয়ে এসেছো তাই না? আর গুড্ডুটা কোথায়? এই ধরনের কর্মকাজ তো শুধুমাত্র গুড্ডুই করতে পারে। আরে না রাধা আন্টি, এগুলো গুড্ডু ভাই করেনি, আমি আর চিঙ্কি করেছি। রাস্তার ধারে এই পুতুলগুলো কেউ যেন ফেলে রেখে গেছিলো, তার মনে হয় প্রয়োজন নেই, আমরা নিয়ে চলে এসেছি। আরে কারোর ফেলে রাখা জিনিস রাস্তা থেকে এমন করে কখনোই কুড়োতে নেই। আরে প্রিয়া সোনা কি করছো, রাস্তার জিনিস কেন নিয়ে এসেছো? ও ফো, এই পুতুলগুলো থেকে এমনিও কি দুর্গন্ধ বেরোচ্ছে, নিশ্চয়ই নর্দমার থেকে কুড়িয়ে নিয়ে এসেছো তোমরা, এখন আমাকে মিথ্যে বলছো। যাও যাও, যেখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছো ফেলে দিয়ে আসো এগুলো, আমি তো ঘরে আর টিকতেই পারছি না। না রাধা আন্টি, এগুলো আমরা পরিষ্কার করব। ও ফো, এগুলো পরিষ্কার করতে তো আজকে আমার সব শ্যাম্পু শেষ হয়ে যাবে। শ্যাম্পু আইডিয়া, চল চিঙ্কি আমরা এই পুতুলগুলোকে শ্যাম্পু দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করি, তাহলে দেখবি পুরো নতুনের মতো হয়ে যাবে, আর রাধা আন্টি দেখলেও চমকে যাবে। <laughs> আর আমরা এই পুতুলগুলো দিয়ে কি সুন্দর খেলবো বলতো। ওয়াও, সিন্ড্রেলা দেখতে কি সুন্দর, আমি যদি সিন্ড্রেলার মতো হতাম কত সুন্দর হতো। যাই যাই আমি শ্যাম্পু নিয়ে আসি। এ চিঙ্কি এই দেখ শ্যাম্পু নিয়ে এসেছি, দেখেছিস তো, এই দুটো শ্যাম্পু দিয়েই হয়ে যাবে এতগুলো পুতুল। আরে হ্যাঁ পিয়া ঠিক বলেছিস, এবার একটা ব্রাশ দরকার। দাঁড়া আমি ব্রাশ আর একটি গামলা নিয়ে আসি, সেটার মধ্যে রেখে আমরা এদেরকে ঘষে ঘষে পরিষ্কার করব, যাতে পুতুলগুলো পুরো সাদা পরিষ্কার হয়ে যায়, একদম জামা কাপড়েও যাতে নোংরা না লেগে থাকে। হ্যাঁ রে চিঙ্কি ঠিক বলেছিস, যা যা গিয়ে তাড়াতাড়ি করে একটি সুন্দর ব্রাশ আর একটি গামলা নিয়ে আয়, তারপরে তার মধ্যে শ্যাম্পু আর জল ঢেলে আমরা এই পুতুলগুলোকে পরিষ্কার করব, তারপর নতুন জামা পরাবো। চলো একটি গামলা তো নিয়ে নিয়েছি, আর এখানে রাখলাম দুটি শ্যাম্পু আর একটি ব্রাশ। হ্যাঁ পুতুলগুলোকে পরিষ্কার করতে আমাদের দুটি শ্যাম্পু এবং একটি ব্রাশ লাগবে। এবার এক এক করে আমাদের এই নোংরা পুতুলগুলো এই গামলার মধ্যে রেখে দিতে হবে। বাহ পিয়া, তুই তো কি সুন্দর করে সব কিছু গুছিয়ে কাজ করিস। আরে হ্যাঁ হ্যাঁ, আমার আইডিয়া আছে, কারণ আমি আগে অনেক নোংরা পুতুল পরিষ্কার করেছি। ওয়াও, দেখ এই পুতুলটা কত সুন্দর, চোখগুলো দেখেছিস? হ্যাঁ দেখলি তো, কেউ কি করে ফেলে দিতে পারে এতগুলো পুতুল। চলো যে ফেলে দিয়েছে সে বোধহয় পাগল হবে হয়তো। আরে হ্যাঁ পিয়া, তুই ঠিকই বলেছিস, পাগলই হবে। চল এটার মধ্যে জল দিয়ে দিয়েছি। আরে পিয়া কিন্তু আরও জল দিতে হবে তো। আরে হ্যাঁ চিঙ্কি দাঁড়া, আরও জল দেবো, তারপরে এর মধ্যে শ্যাম্পু দেবো। এবারে এর মধ্যে শ্যাম্পু ঢেলে দিলাম।
কত শ্যাম্পু দিবি পিয়া? আরে যতক্ষণ না ফেনা উঠবে ততক্ষণ পর্যন্ত শ্যাম্পু দিতেই লাগবে, নইলে দেখেছিস ডলগুলো চুলগুলো কত নোংরা। এ প্রিয়া, আমরা এই পুতুলগুলোর পেছনে এত খাটনি করছি, এত শ্যাম্পু ব্যবহার করছি, তারপরে যদি এগুলো পরিষ্কার করার পর যে মালিক সে যদি এসে নিয়ে চলে যায়। আরে চিঙ্কি, তুই এত নেগেটিভ চিন্তা ভাবনা কেন করিস? হ্যাঁ দাঁড়া দেখিস, এমনও তো হতে পারে যে কেউ নিতেই এলো না। চল চল, এখন মুখগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। হ্যাঁ দেখ মুখগুলো কেমন নোংরা করে ফেলেছে, খালি খেলতোই, পরিষ্কার আর করতো না। ঠিকই বলেছিস, যে খেলা করতো পুতুলগুলো দিয়ে সে জিনিসের একদমই যত্ন জানে না, একদমই যত্ন নেয় না। বন্ধুরা, তোমরা যেই জিনিস দিয়ে খেলা করতে ভালোবাসো অবশ্যই সে খেলনাগুলো যত্ন করো, একদমই ভেঙো না, পরিষ্কার পরিচ্ছন্ন রেখো। ওগুলো দিয়ে তাহলে তোমাদের খেলতে আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ রে পিয়া, তুই ঠিক বলেছিস। চল চল এবার ঘষে ঘষে পরিষ্কার করে দিই। ওয়াও, কি সুন্দর হচ্ছে, দেখ কত ফর্সা এই পুতুলগুলো। এ আমরা যদি এত পরিষ্কার হতাম কেমন হতো। আরে প্রিয়া, তুই কেন এমন বলছিস? তুই তো এমনিও অনেক পরিষ্কার, অনেক সুন্দর। আরে কিন্তু আমি এই সিন্ড্রেলার মতো পরিষ্কার হতে চাই। দেখ দেখ ওর জামাটাও কি সুন্দর। হ্যাঁ ঠিক বলেছিস তুই চিঙ্কি। চলো এবার মুখটা আরো বেশি করে ঘষে ঘষে পরিষ্কার করি, ঘষে ঘষে। আরে চিঙ্কি তুই ছেড়ে দে, আমি পরিষ্কার করছি তো। আচ্ছা ঠিক আছে চল, আমি ছেড়ে দিচ্ছি, আমাকে একটু পরিষ্কার করতে দে না প্রিয়া। আরে তুই ভালো করে পারবি না। আরে দেখেছিস নাকের এখানে কেমন ময়লা, ওটাকে খুঁটে খুঁটে পরিষ্কার করতে হবে, নইলে ব্রাশ দিয়ে তো এটা যাচ্ছেই না। বাই the way, তুই এই ব্রাশটা কার নিয়ে এসেছিস রে চিঙ্কি? আরে এটা তো মনে হচ্ছে গুড্ডু ভাইয়ের ব্রাশ। গুড্ডু ভাইয়ের ব্রাশ দিয়ে আজকে আমরা এই পুতুলগুলোর মুখগুলো পরিষ্কার করছি। গুড্ডু ভাই যদি জানতে পারে তাহলে কিন্তু তোর আচ্ছা রকম হবে রে পিয়া। আরে না না, কিচ্ছু হবে না, গুড্ডু ভাই তো কোথায় যেন খেলতে গেছে রাজু আর কেলটুদের সাথে। দেখ ও যতক্ষণে আসবে ততক্ষণে আমাদের এই পুতুলগুলো পরিষ্কার করা হয়ে যাবে, আর ব্রাশটাও আমরা জায়গা মতো রেখে আসবো, তাহলে আর কিছুই হবে না। ও মাই গড, চুলগুলো কত ময়লা। হ্যাঁ দেখবি শ্যাম্পু দিয়ে ধুচ্ছি তো একদম আমাদের চুলের মতো সিল্কি শাইন হয়ে যাবে। বাহ, মুখটা কত সুন্দর, একটুও ময়লা নেই। যে ফেলে দিয়েছে সে এক নম্বরের বুদ্ধু। পুতুলগুলো পরিষ্কার করে নিলেই তো হয়ে যেত, কত সুন্দর নতুন। ওয়াও, সিন্ড্রেলার গায়ে এবার জল ঢালবো, সিন্ড্রেলা তো পুরাই নতুন হয়ে গেছে, কি সুন্দর। এ প্রিয়া, এই পুতুলগুলো যদি কথা বলতে পারতো কত ভালো হতো, তাই না? হ্যাঁ ভালো তো হতোই, যখন ওদের পরিষ্কার করার সময় হতো ওরা নিজেরাই বলতো please clean me, please clean me.
তখনই আমরা পরিষ্কার করে দিতাম। হ্যাঁ তুই ঠিক বলেছিস রে পিয়া। আমাদের তো একটি কথা বলা পুতুলও ছিল, ওটা কোথায়? ওটা ওটা তো পুরনো হয়ে গেছে, আর রাধা আন্টি কোথায় যেন রেখে দিয়েছে তুলে, আমি আর খুঁজেই পাচ্ছি না। চলো এগুলোকে এবার ভালো করে সুন্দর করে মুছে নিতে হবে। দেখেছিস সবকটা পুতুল কেমন চকচক করছে? ওয়াও, কত প্রিটি। এবার যেই আসুক নিতে, সে তো তার পুতুলগুলো দেখে চিনতেই পারবে না, নেবে কি। হা, বলবো এগুলো আমাদের। তখনই ছুটকি আসতে থাকে। লা লা লা, দেখি গুড্ডু প্রিয়ারা কি কর। আরে এগুলো তো সেই আমার পুতুল যেগুলো আমি রাস্তার মধ্যে ফেলে দিয়ে এসেছিলাম, কিন্তু এগুলো কত সুন্দর হয়ে গেছে। আমার পুতুলগুলোকে ওরা এনে নিশ্চয়ই পরিষ্কার করেছে, কি ভাল লাগছে। এখন তো আমার এই পুতুলগুলো আমার আবার নিয়ে যেতে ইচ্ছে করছে। হ্যাঁ এগুলো তো আমার, আমি বলি ওদেরকে এগুলো তো সব আমার পুতুল, চুরি হয়ে গেছিল। আরে কি বললে ছুটকি, এগুলো তোর পুতুল? হ্যাঁ, কালকে রাতে আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, আর সে আমার এই পুতুলগুলো চুরি করে পালিয়ে যাচ্ছিল ওই রাস্তা দিয়ে। তোরা নিশ্চয়ই ওগুলো রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিস না রে? আরে হ্যাঁ চিঙ্কি, এগুলো তো ওরই পুতুল, নইলে ও জানলো কি করে যে এগুলো আমরা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ রে, আমরা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি, কিন্তু এই পুতুলগুলো আর দেওয়া যাবে না। কি, আমার পুতুল আমাকে দেবে না? আমার পুতুল আমাকে দাও দাও। আরে আরে ছুটকি, কান্না করছিস কেন এইভাবে? রাধা আন্টি দেখো না, আমরা এই পুতুলগুলোকে রাস্তা থেকে কুড়িয়ে এনে পরিষ্কার করেছি, এখন ছুটকি বলছে কিনা এগুলো ওর পুতুল। আরে ছুটকি, এগুলো তোমার পুতুল? হ্যাঁ এগুলো আমার পুতুল, একটা চোর চুরি করে রাস্তায় ফেলে দিয়ে এসেছিল। আরে এ কি, তাহলে প্রিয়া চিঙ্কি, এই পুতুলগুলো ছুটকির, ওকে ওর পুতুলগুলো দিয়ে দাও, নইলে ও কান্না করবে। আমি তো প্রথমেই বলেছিলাম রাস্তার জিনিস কুড়িয়ে আনতে নেই, কিন্তু কিন্তু পুতুলগুলো তো আমরা যত্ন করে সুন্দর করেছি। আরে হ্যাঁ করেছে হয়তো, কিন্তু এগুলো বেচারি চুটকির, ওকে দিয়ে দাও ওর পুতুলগুলো। হ্যাঁ আমি আমার পুতুলগুলো নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, নইলে এই চিঙ্কি আর পিয়াটা আমাকে আমার পুতুলগুলো দেবেই না। যাই বাবা যাই, আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই। তারপর ছুটকি তার পুতুলগুলো নিয়ে চলে যায়, আর এখানে চিঙ্কি আর প্রিয়ার খুব মন খারাপ হয়ে যায়। তাই তো আমি বলেছি রাস্তায় পড়ে থাকা জিনিস একদমই আনতে নেই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি।